Доброе утро. Здравствуйте, дорогие друзья. আজকে আজকে আমরা শিখব কতগুলো নাম এবং কতগুলো পরিচয়। ইনি কে বা এ কে, এইটা যখন আমরা বলি, রাশিয়ান ভাষায় আমরা বলি, যখন প্রাণ থাকে, মনুষ্য পদবাচ্য, তাদের আমরা বলি ক্তো। ক্তো মানে বাংলায় কয় তয় ওকার হলে যেটা হয় ক্তো। ক্তো, ক্তো এটা, কে এ বা কে ইনি, ক্তো এটা। তার উত্তরে হবে যদি মা হয়, এটা মই এটা মাইয়া মামা। মামা যেহেতু স্ত্রীলিঙ্গ, ওই জন্য হবে মাইয়া, এটা মাইয়া মামা। আর বাবাকে বলে পাপা, সেক্ষেত্রে হবে এতো মই পাপা। মজার ব্যাপার, পাপার শেষে কিন্তু আ দিয়ে শেষ, আ দিয়ে শেষ হলে স্ত্রীলিঙ্গ শব্দ হওয়া উচিত, কিন্তু পাপা মানে বাবা তো স্ত্রীলিঙ্গ নয়, বাবা পুংলিঙ্গ, অতএব এটা মই পাপা, এটা মাইয়া মামা। আ এটা ইয়া, ক্তো এটা, এটা ইয়া, ইয়া Joshita, ক্তো এটা, এটা Joshita। অর্থাৎ এ কে, এ অমুক, সেটা নাতালিয়া হতে পারে, ইরা হতে পারে, আন্তন হতে পারে, আন্না হতে পারে। তাহলে কীরকম হবে এই নামগুলো দিয়ে আমরা আরেকবার চেষ্টা করি। ক্তো এটা, এটা, এটা নাতালিয়া। ক্তো এটা, এটা আন্তন। ক্তো এটা, এটা সাশা। সাশা কিন্তু পুরুষ, অন, সাশা অন। সাশা হচ্ছে আলেকসান্ডারকে, যার নাম, তাকে ছোট করে বলা হয় সাশা, এটা সাশা। কিংবা বলা যেতে পারে এটা মাইয়া মামা, এটা মই পাপা, এটা ইরা, এটা আন্না। আন্না, আনা বা অ্যানা নয়, আ এন এন আ, আন্না।
যেরকম লেভ তালস্তয়ের বই আছে না, আন্না কারেনিনা, তেমনি আন্না, এটা আন্না, আনা আন্না, সে আন্না। আনা মানে সে স্ত্রীলিঙ্গে, আর আন্না অর্থাৎ সে আন্না, আনা আনা আন্না। ইয়া Joshita, আনা ইরা, ওন Антон, он Сергей, он Саша. এইরকম হচ্ছে রুশ ভাষায় নামগুলো। কিংবা সে আমার বোন, আনা মাইয়া সেস্ত্রা, সেস্ত্রা মানে বোন, আনা মাইয়া সেস্ত্রা। ওন মই ব্রাত। কেন মই হচ্ছে, কেন মাইয়া হচ্ছে, সেটা আগেই আমরা জানি যে পুরুষদের ক্ষেত্রে হবে মই এবং স্ত্রীদের মানে স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হবে মাইয়া। আনা মাইয়া সেস্ত্রা। ওন মই, ওন মই ব্রাত। ব্রাত মানে শুনেই বোঝা যাচ্ছে, ব্রাত মানে ভাই। ইংরেজিতে বলি ব্রাদার, আর রাশিয়ানে বলা হচ্ছে ব্রাত। ইংলিশে বলা হয় সিস্টার, আর রাশিয়ানে বলা হচ্ছে সেস্ত্রা, সেস্ত্রা। আনা মাইয়া সেস্ত্রা। এখন বড় বোন ছোট বোন মানে দিদি আর ছোট বোন, এগুলো তফাতও আছে, সেগুলো পরে, কিন্তু সাধারণভাবে বোন হচ্ছে সেস্ত্রা, ভাই হচ্ছে ব্রাত। তাহলে আমরা কিন্তু সম্পর্ক এবং নাম এবং কে, কাকে, ইনি কে, এ কে, এইটা যে বলার ব্যাপারটা কিন্তু শিখে গেছি। অতএব слушайте и повторяйте. Кто это? Это моя сестра. Кто это? Это мой брат. Кто это? Это мой папа. Кто это? Это моя мама. Кто это? Это я. Кто это? Это моя подруга. Подруга আগে বলেছি, বান্ধবী। Это, это мой друг, এ আমার বন্ধু। Слушайте и повторяйте. বারে বারে রিপিট করুন। Сегодня погода очень хорошая. До свидания.